KARABI'S KITCHEN-এর সকল বন্ধুরা আশা করি ভালো আছেন। নতুন বন্ধুদেরও যারা নতুন নতুন কমেন্ট করছেন তাদেরও স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমি নিয়ে এসেছি কুমড়ো। কুমড়ো তো নানাভাবে বানান, কুমড়ো খেলে কি উপকার হয় তার জন্য চলুন কুমড়ো অবশ্যই মাঝে মাঝে পাতে রাখুন। এর জন্য আমি একটা বড় কুমড়ো থেকে আধখানার কেটে নিয়েছি। বড়টা দেখুন, কুমড়োটা একদম পুরুষ্ট, কতটা মোটা, খুবই মিষ্টি। আর দুটো আলু নিয়েছি, আলুগুলো সরিয়ে রেখে কুমড়োটা দেখুন এই ভাঁজের থেকে কেটে নেব। পুরো কুমড়ো কিন্তু কাটতে গেলে একটু মোটা বলে শক্ত। প্রথমে আমি একটুখানি মার্ক করে নিচ্ছি এই ভাঁজ থেকে। এইবার এই সাইড ধরে কেটে নেবো। যে দিকটা শুকনো বোটার দিকটা থাকে সেই দিকটা দিয়ে কখনো কাটবেন না, ওটা আগে কেটে বাদ দিয়ে দেবেন। পুরুষ্ট কুমড়ো হলে তো যাই রান্না করেন তাই খেতে ভালো লাগে, ঝোলে ঝালে অম্বলে সবেই কিন্তু কুমড়ো অসাধারণ। আমি তো কুমড়োর টক রান্না করে দেখিয়েছি, কুমড়ো ফুলের বড়াও দেখিয়েছি। কুমড়োর এই বীজগুলো দেখছেন, এগুলোও কিন্তু সবজিতে রান্না রকম দেখুন মশলা হিসেবে ব্যবহার করা হয়। এই দিয়ে কাটলে দেখুন খোলাটা সরুভাবে কাটছে, সেই জন্য আমি মোটা করে খোলাটাও ব্যবহার করব। প্রথমে বটিরই আশ্রয় নিলাম, এত মোটা ছুরি দিয়ে কাটা অসম্ভব। দেখুন ঠিক যেভাবে পিস করব সেই অনুযায়ী ছোট ছোট টুকরো করে এই আঁশটার খোলাটা দেখছেন মোটা, ঠিক সেখান থেকেই কেটে বাদ দিয়ে দেব খোলাটা। এই খোলাগুলো আমি তো যখনই রান্না করি ফেলি না, এই কুমড়োর খোলাগুলো আমি কেটে নেব। তার আগে কুমড়োগুলো পিস করে রেডি করে নিচ্ছি রান্নার জন্য। ঠিক এই রকম পিস করলেই হবে। তার সঙ্গে বাকি কুমড়োগুলোও দেখুন কেটে নিচ্ছি। কুমড়োটা মোটা করে কাটুন আর যাইভাবে কাটুন, কুমড়ো কিন্তু রান্না করতে খুবই অল্প সময় লাগে। খোলাগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত ধীরে ধীরে কুচিয়ে রেডি করে নেব। কুমড়োর সঙ্গে কুমড়োর খোলা ভাজাও যে কতটা টেস্টিভাবে খাওয়া যায় সেটাই অনেকে করেন, আমি যেভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। চলুন এইভাবে সমস্ত কুমড়োটা কেটে রেডি করে নিয়ে নেব। খোলাগুলোও সব রেডি। এইবার কুমড়োটা দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতটা কুমড়ো নিয়েছি তার অর্ধেক পরিমাণে আলু নিয়েছি, বড় বড় করে সেম সাইজের কেটে নিয়েছি। ভাবছেন সেদ্ধ হবে না, কিন্তু কুমড়োর তরকারির সঙ্গে আলু দিয়ে রান্না করলে টেস্টটা অসাধারণ হয়। আর আলুটা যদি রেখে দেন কিছুক্ষণ কালো হয়ে যেতে পারে, সেই জন্য একটু হলুদ মাখিয়ে রেখে দিলাম। এতে কী হবে, আলুগুলোর দাগ বা কালো ভাবটা আসবে না। কড়াটায় তেল বসিয়ে দিয়েছি, এবার তেলটা একটু গরম করে নেব। নিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে আমি কি করব, আলুগুলো ভেজে নেব। এতে আলুগুলো ভেজে নিলে, কুমড়োগুলো ভেজে নিলে টেস্টটা কিন্তু বেশ হয়। কুমড়ো নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল হয়, বয়সের ছাপ প্রতিরোধ করে, এতে জিঙ্ক থাকার জন্য শরীরের সিস্টেমটা ঠিক রাখে। এছাড়াও প্রচুর পরিমাণে আঁশ থাকার জন্য হজমে সাহায্য করে। কুমড়োর খোলাও সমান উপকারী, তাই মাঝে মাঝে কুমড়োটা অবশ্যই পাতে রাখুন। আলুগুলো ভেজে তুলে নিয়ে ততক্ষণে কুমড়োগুলো যোগ করে দিলাম। এবার কুমড়োগুলোও ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এই পর্যায়টা কিন্তু বেশিক্ষণ সময় না, আর যদি ভেজে নেন টেস্টটা ভালো হয়। আপনারা না ভেজেও করতে পারেন, কুমড়ো যেভাবে করেন সেভাবেই ভালো হয়। এবার কুমড়োটাও আমি দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে রেখে দেবো। ততক্ষণে আমি দুটো তিনটে এরকম ছোটো আলু নিয়েছি, কুমড়োর খোলাগুলো যে মাপে কেটেছি সেইভাবে। আপনারা ইচ্ছা করলে মোটা করে আলুর খোলা কেটেও কিন্তু নিয়ে নিতে পারেন, টেস্ট কিন্তু সেমই হবে। যাই হোক, এবার এগুলো রেডি করে নিয়েছি। অন্য প্যানের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে যোগ করে দিলাম, দিয়ে এইবার নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। কুমড়োর খোলা ভাজার জন্য খুব একটা আহামরি সময় দিতে হয় না, আর কিছু বিশেষ মশলা লাগে না। এইবার দেখুন এই কুমড়োর খোলাগুলো আর আলুগুলো ধুয়ে রেডি করা প্যানের মধ্যে যোগ করে দিলাম। আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি চাপা দিয়ে দিয়ে প্রথমে একটু ভাপিয়ে নেব। দেখুন 50% ভাজা হয়ে গেছে। এইবার যোগ করুন লবণটা। লবণটা দিয়ে এরপরে এর মধ্যে একটু যোগ করে দিন হলুদ, খুব সামান্য পরিমাণ। এইবার একটুখানি হতে দিন। ব্যাস, আপনারা ইচ্ছা করলে কিন্তু এক্ষেত্রে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। বেশি স্বাদে করার জন্য দিন 2-4 কোয়া রসুনের কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি পোস্ত। ব্যাস, এবার ভালো করে নাড়িয়ে নিন, বেশ মুচমুচে করে ভেজে তুলে নিন। কুমড়োর এই পদটা আপনি যখনই রান্না করবেন গরম ভাতের সঙ্গে, এমনকি রুটির সঙ্গে কিন্তু এটা খুব অসাধারণ খেতে লাগে। এইবার রেডি হয়ে গেল, চাপা দিয়ে দিলাম। এবার কুমড়োর তরকারিটায় আসা যাক। তেল তো দিয়েছি সর্ষের তেল, 2 চামচ মাপের চুরচুর আর একটুখানি পাঁচ ফোড়ন নিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। সবথেকে বেশি স্বাদে খেতে গেলে শেষ পর্যন্ত দেখুন হলুদ যোগ করলাম কালারের জন্য। এইবার মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে একটু লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে পুরো মশলাটা কাঁচা ভাবটা দূর করে নিলাম। আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ থেকে 1.5 চামচ জিরে গুঁড়ো। আমার সবজিটা অনেকটা দেখেছেন, এই রান্নাগুলো ভালো হয় সেই জন্য সবাই খেতে চায়, বেশি করে করলাম। মশলাটা একটুখানি জল দিয়ে বেশ ভালোভাবে কষে নিন, কাঁচা ভাবটা যেন পুরোটাই দূর হয়ে যায়। এক চিমটি আদা যোগ করুন আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিন। এইভাবে মশলাটা আর একটু করে নিন, বেশ সুন্দর একটা স্মেল এখনই চলে আসবে। রান্না নানা রকম করা যায়, পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, কালো জিরে দিয়েও করতে পারেন। এবার ভাজা আলুগুলো যোগ করে দিন, একটু হয়ে যাক। মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে চাপা দিয়ে কষুন। আমার দেখুন ছোলাটা ভিজাতে ভুলে গেছি, আমি প্রেশারে 8-10টা সিটি দিয়ে কিছুটা সেদ্ধ করে নিয়ে যোগ করলাম। আপনারা আগে 1-2 ঘন্টা ছোলাটা ভিজিয়ে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। রান্না করতে করতে মাঝে মাঝে এরকম হয়েই থাকে। দুটো তিনটে তেজপাতা এখনই যোগ করে দিলাম। এইবার মশলাগুলোর সঙ্গে কষার আগে দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটাও কিন্তু 80% ভাজা হয়ে গেছে আর কুমড়ো তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আলুটা আগে কষে নিয়ে তারপরে দিলাম। এবার মশলার সঙ্গে মিশিয়ে একটু পর্যায়টা চাপা দিয়ে করবেন। আমি কিন্তু এতক্ষণ লবণ যোগ করে নিই, এবার পরিমাণ মতো লবণটা যোগ করে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিন। আর ধীরে ধীরে দেখুন কুমড়ো থেকে এবার কিন্তু জলটা বেরোতে আরম্ভ করবে। কষা কুমড়োটা কিন্তু রেডি। এবার আমি হাফ গ্লাস মতো জল যোগ করলাম, বেশি জল দেব না মাখা মাখা করার জন্য। এইবার চাপা দিয়ে দিন। চাপা দিয়ে দিয়ে এই পর্যায়টা করতে করতে আপনার রেডি হয়ে গেল কুমড়োর তরকারিটা। অবশেষে যোগ করুন গরম মশলা, একটু পাঁচফোড়ন ভেজে নিয়ে গুঁড়ো আর একটু ঘি। ঘিটা আমার স্কিপ হয়ে গেছে, সেই জন্য খুবই দুঃখিত। এইবার ভালো করে মিশিয়ে নিন। সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি বেশি ঘাটেনি। এইবার আস্তে করে চাপা দিয়ে একটুখানি সময় হতে দিন। ব্যাস, ঘরোয়া জিনিস দিয়ে বানানো, হালকা মশলা দিয়ে করা এমন কুমড়োর লুচি, রুটি, নান, পরোটা ডালের সঙ্গে রেডি। উপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দিতে পারেন বা রান্নার সময়ও নারকোল কোড়া দিয়ে দিতে পারেন। আর দেখুন ব্যাস রেডি হয়ে গেল আপনার পদটি। নিরামিষ হিসেবে তো অসাধারণ, সবার ঘরে ঘরে হয়। আমি ঘিটা বসিয়ে দিলাম। এরমভাবে বানিয়ে নিন স্বাদ বদল করতে। বন্ধুরা এখনও কি বানাবেন না? সাধারণ জিনিস দিয়ে অসাধারণ পদ। ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা আলু দেখুন আমি ততক্ষণে চেপে দিয়েছি, কতটা নরম হয়েছে। দেখুন কুমড়োর তরকারি কীরকম হয়েছে, গরম গরম ধোয়া উঠছে। স্বাদটা কীরকম হয়েছে সেটা আপনারা বানালেই বলতে পারবেন। মিষ্টিটা আমি যোগ করিনি, যেহেতু আমার কুমড়োটা প্রচুর মিষ্টি ছিল। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কুমড়োর খোলাটাও দেখিয়ে দিই, মুচমুচে খাস্তা কুমড়োর খোলা কখনোই ফেলে দেবেন না, ভাববেন না যে এটা খাওয়া যায় না, এটাকে দিয়েও পদ বানিয়ে নিন। এগুলো কেটে কিন্তু ফ্রিজে রাখলে একদিন দুদিন বাদেও খাওয়া যায়। আজ আসি, আবার দেখা হবে।